ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়নের 11তম রাজ্য সম্মেলন শুক্রবার তেলিয়ামুড়াস্থিত চিত্রাঙ্গদা কলা কেন্দ্র তথা টাউন হলে সফলভাবে অনুষ্ঠিত হয়। সম্মেলনকে কেন্দ্র করে সকাল থেকেই এলাকায় উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যায়। সম্মেলনের সূচনার আগে টাউন হল প্রাঙ্গণ থেকে এক বিশাল মিছিল বের করা হয়। মিছিলটি তেলিয়ামুড়া শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে পুনরায় টাউন হল প্রাঙ্গণে এসে শেষ হয়। মিছিল শেষে সেখানে এক প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয়। এই প্রকাশ্য সমাবেশ এবং মিছিলে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা তথা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী সংগঠনের রাজ্য নেতৃত্ব সুধন দাস, রতন ভৌমিক, মনীন্দ্র চন্দ্র দাস, সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা সম্পাদক সুভাষ নাথ সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা। সমাবেশ শেষে টাউন হলের ভেতরে সম্মেলনের মূল অধিবেশন শুরু হয়। এই অধিবেশনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত মৎস্যজীবী ইউনিয়নের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। সম্মেলনে মৎস্যজীবীদের বিভিন্ন সমস্যা, দাবি দাওয়া এবং সংগঠনকে আরও শক্তিশালী করার লক্ষ্যে ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
এদেশের শ্রমজীবী অংশের মানুষ, তিনি মৎস্যজীবী হন, পশুপালক হন, তিনি কুটির শিল্পী হন বা যে কোনো পেশার, আমাদের দেশের সরকার তাদের রক্ত, ঘাম, তাদের পরিশ্রমের বিনিময়ে আমাদের দেশে যে অর্থনীতি তৈরি হয়, যে সম্পদ তৈরি হয়, আমাদের দেশের সরকার তাদের যারা মুষ্টিমেয় বন্ধু, আমাদের দেশের জনসংখ্যা তারা 1-2 শতাংশ নয়, আরো কম, কিছু পরিবার তাদের সম্পত্তির পাহাড়, মুনাফার পাহাড় তৈরি করার জন্য আজকে এই গোটা এই দেশের শ্রমজীবী অংশের মানুষের উপরে সে আঘাত হানছে, তাদের জীবন জীবিকার উপরে নানা ধরনের প্রতিবন্ধকতা আজকে তৈরি করছে। যেহেতু মাছ বা মৎস্যজীবীদের জীবন সংগ্রাম নিয়ে আজকে এই সংগঠনের তার সম্মেলন হবে, স্বাভাবিক আমাদের দেশের এই মৎস্য চাষ, সে থেকে কি ধরনের আমার দেশের অর্থনীতিতে তার যোগদান হয়, সংক্ষেপে হলেও এটা জানা দরকার।
আমাদের দেশের তিন দিকে প্রায় সমুদ্র, 7500 কিলোমিটার। যদিও এর চেয়ে বেশি দীর্ঘ এরকম কোস্টাল লাইন বা সমুদ্রের তটভূমি সেখানে আছে, কিন্তু ভারতবর্ষের জনসংখ্যা, তাদের জীবন জীবিকা পেশা, এটা পশ্চিম বাংলা সেই সুন্দরবন থেকে শুরু করে গুজরাটের কচ্ছ অবধি সর্বত্র এদেশের এই উপকূলবর্তী এলাকায় যারা বসবাস করেন, তাদের জীবিকা এই মৎস্য নির্ভর, মৎস্য ধরা, মৎস্য চাষ নির্ভর।